কি ভালো খেতে হয়েছে এটা, আরও খাবো। এই যাও না, নিয়ে আসো না, যাও নিয়ে আসো, যাও। কি দারুণ বানিয়েছে গো। এই বলছি যে আর একটা আমার জন্য চেয়ে দাও না। এই শোনো না, বলছি যে আমি না প্রতিটা স্টলে গিয়ে কিন্তু বলবো যে আর নেবো না, আর নেবো না। তুমি কিন্তু জোর করে আমাকে সব কিছু দেবে, হ্যাঁ? বেশি বেশি করে দেবে, হ্যাঁ? চলো চলো। না আর নেবো না, আর নেবো না, আর নেবো না।
আরে আরেক পিস দাও, আরেক পিস দাও। আরে দাও,
উফ, আমি কি এত খেতে পারি বলো?
আরেকটা দাও না, আরেক পিস
আর নেবো না,
দাও,
আর নেবো না, আর নেবো না, আরে আর নেবো না।
আরেকটা দাও, আরেকটা,
ঠিক আছে।
আরেকটা দাও, আরেকটা।
আহ, আমি কি এত খেতে পারি বলো?